দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনলাইনে প্রাথমিক আবেদনের নির্দেশিকা, অর্থাৎ প্রাথমিক আবেদন যেভাবে করা হবে এবং নির্দেশিকা নীতিমালায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার্থীদের জন্য। তো এখানে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ এর আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অ্যাডমিশন ডুয়েট এসি এর মাধ্যমে অনলাইনে সাতাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা এক থেকে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রাথমিক আবেদন জানুয়ারি মাসের সাতাইশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবে ভর্তি পরীক্ষার্থীরা। প্রাথমিক আবেদন করা যাবে এই অনুসরণ করে যে তিনটি নির্দেশিকা বলা হয়েছে এই বিজ্ঞপ্তিতে, তিনটি অনুসরণ এবং তিনটি ধাপ অতিক্রম করতে হবে। তো এখানে বলা হয়েছে যোগ্যতা, এক নম্বরে বলা হয়েছে যোগ্যতা যাচাই যেভাবে করা হবে। এখানে বলা হয়েছে ওয়েবসাইটে হোম পেজে start preliminary application button click করে পরবর্তী পেজে প্রার্থীকে তার এইচএসসি সমমান এবং এসএসসি অথবা সমমান উভয় পরীক্ষার রোল, শিক্ষা বোর্ড ও পাশের বছর প্রদান করতে হবে। সেই সাথে পেজে প্রদত্ত একটি ছবিতে দৃশ্যমান সংখ্যা ও অক্ষর চাপচা যথাস্থানে ইনপুট দিতে হবে। তো আরও বলা হয়েছে সকল তথ্য সঠিকভাবে পূরণ করে সাবমিট বাটন ক্লিক করলে স্টুডেন্ট প্যানেল প্রদর্শিত হবে, যেখানে প্রার্থীর যাবতীয় তথ্য ও আবেদনযোগ্য ইউনিটসমূহ দেখা যাবে। কোনো আবেদনকারীর প্রয়োজনীয় তথ্যাদি শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত ডাটাবেসে না পাওয়া গেলে কমপ্লেইন বক্সের মাধ্যমে সংশ্লিষ্ট অভিযোগের প্রয়োজনীয় তথ্যাদি প্রদান করতে হবে। প্রদানকৃত পর্যবেক্ষণ করে মোবাইল ফোন যোগাযোগে করা হবে। কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা শিক্ষা বোর্ড স্থলে প্রযোজ্য ও টেকনিক্যাল, ভোকেশনাল অথবা বিএম অথবা ডিসিওএম এবং G C E B F A diploma in engineering শিক্ষার্থীরা এইচএসসি অথবা সমমান বোর্ডের স্থলে others G C A level diploma B F select করবে, অর্থাৎ যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা দিয়েছেন। তো পরবর্তী রয়েছে দুই নাম্বার অনুসরণ করতে হবে, যেখানে বলা হয়েছে প্রাথমিক আবেদন প্রক্রিয়া যেভাবে করা হবে। এখানে বলা হয়েছে এক ক নাম্বারে বলা হয়েছে মোবাইল নম্বর প্রদান এবং ভেরিফিকেশন যেভাবে করতে হবে। স্টুডেন্ট প্যানেল, এখানে প্রার্থীর মোবাইল নম্বর প্রদানের জন্য মোবাইল নং ভেরিফিকেশন বাটন পাওয়া যাবে। আবেদন প্রক্রিয়া শুরুতেই প্রার্থীর মোবাইল নম্বরটি নিশ্চিত করতে হবে। মোবাইল নম্বরটি অবশ্যই প্রার্থীর নিজ অথবা অভিভাবকের হতে হবে। এই মোবাইল নম্বর একাধিক প্রার্থীর জন্য ব্যবহার করা যাবে না। প্রার্থীর ভর্তি সংক্রান্ত সকল তথ্য প্রদানের জন্য প্রদত্ত নম্বর যোগাযোগ করা হবে। মোবাইল নম্বর সতর্কতার সাথে প্রদান করা প্রয়োজন। ভুল নম্বর প্রদান করলে প্রার্থীর সাথে যোগাযোগ করা সম্ভব হবে না এবং এজন্য কর্তৃপক্ষ দায়ীও থাকবে না বলে জানিয়েছেন। সঠিক মোবাইল নম্বর প্রদানের পর সাবমিট বাটনে ক্লিক করলে প্রদত্ত মোবাইল ফোনে চার ডিজিটের একটি ওটিপি বাটন পাঠানো হবে। ওটিপি প্রাপ্ত নম্বরটি নির্ধারিত বক্সে লিখে ভেরিফিকেশন ওটিপি বাটনে ক্লিক করলে মোবাইল নম্বরটি নিশ্চিত হবে। মোবাইল নম্বর ভুল হলে এডিট লিঙ্কে গিয়ে নাম্বারটি সংশোধন করা যাবে বলে জানিয়েছেন। এখন রয়েছে গুরুত্বপূর্ণ স্টেপ অর্থাৎ ধাপ। তো এখানে বলা হয়েছে প্রাথমিকের আবেদন ইউনিট সিলেকশন যেভাবে করা যাবে। তো এখানে বলা হয়েছে এই ধাপে প্রার্থীর এইচএসসি সমমান অথবা এসএসসি সমমান পরীক্ষার তথ্য প্রাথমিক আবেদনযোগ্য ইউনিটের সমূহের তালিকা প্রদর্শিত হবে। সকল তথ্য সঠিকভাবে মিলিয়ে নিতে হবে। কোনো প্রকার গরমিল পরিলক্ষিত হলে ব্যাক এ ক্লিক করলে সঠিক তথ্য প্রদান করতে হবে, অন্যথায় কমপ্লেন বক্সের মাধ্যমে সংশ্লিষ্ট অভিযোগ প্রয়োজনীয় তথ্য দিয়ে সহ প্রদান করতে হবে। আবেদনকারী যে সকল ইউনিটে প্রাথমিক আবেদন করতে ইচ্ছুক তার পাশে টিক চিহ্ন সাবমিট ক্লিক করতে হবে এবং উল্লেখ্য প্রাথমিক আবেদন সম্পূর্ণ করার পরেও আবেদনকারী অন্যান্য ইউনিটে কোনো প্রকাশ প্রকার ফি প্রদান ব্যতীত প্রাথমিক আবেদন করতে পারবে। তো কোটা তথ্য প্রদান অর্থাৎ যারা কোটায় আবেদন করবেন তাদের যেসব তথ্য প্রয়োজন বলা হয়েছে আবেদনকারীকে তার ইং ইংশিত কোটা ও কোটাসমূহ সংশ্লিষ্ট কোটার সুবিধা নিতে আগ্রহী হলে সিলেক্ট করতে হবে। যে কোটায় আবেদন করতে উৎসুক তার পাশে টিক চিহ্ন দিয়ে সংশ্লিষ্ট কাগজপত্রের স্ক্যান কপি সর্বোচ্চ দুই মেগাবাইট একটি মাত্র জেপিজি অথবা পিডিএফ ফাইলের মাধ্যমে আপলোড করতে হবে। সংশ্লিষ্ট সংগৃহীত সকল কাগজপত্র সংস্করণ করা হবে। প্রাথমিক আবেদনের ফি প্রদানের পর কোটা সংক্রান্ত কোনো সংশোধন স্টুডেন্ট প্যানেল এর আপডেট কোটা এর মাধ্যমে করা যাবে।
তো আরও বলা হয়েছে প্রযোজ্য ক্ষেত্রে পিকেএসপি সনদ প্রদান, অর্থাৎ যাদের পিকেএসপি প্রযোজ্য, যারা পিকেএসপি রয়েছেন তাদের সনদ প্রদান। এখানে বলা হয়েছে এই অংশে পিকেএফ সনদ পড়া যারা ইউনিট সিতে আবেদন করতে উৎসুক তাদের সংশ্লিষ্ট সনদপত্র আপলোড করতে হবে। ভর্তি পরীক্ষা পরবর্তী সময়ে কোটায় সংশ্লিষ্ট মূল কাগজপত্র প্রয়োজনীয় প্রমাণাদি উপস্থাপন ব্যর্থ হলে সকল প্রকার ভর্তির সুযোগ বাতিল করা হবে। অর্থাৎ যারা কোটায় তথ্য দিই এবং ইনফরমেশন দিবেন তাদের পরবর্তী যাচাই বাছাইয়ের সময় যদি একটু ভুল হয় তো তাদের ভর্তি এবং ফলাফল বাতিল বলে গণ্য করা হবে। তো আরও বলা হয়েছে পরীক্ষার প্রশ্নপত্রের ভাষা নির্বাচন, অর্থাৎ পরীক্ষা দেওয়ার সময় ইংলিশে ইংলিশ ভার্সনে দেওয়াবেন নাকি বাংলা ভার্সনে দেবেন, এই সকল ধাপ অনুসরণ করতে হবে। এই ধাপে আবেদনকারী ইংরেজি ভাষায় অনুমোদিত প্রশ্নপত্র পরীক্ষা দিতে চাইলে ইংলিশে এবং বাংলায় অনুমোদিত প্রশ্নপত্র পরীক্ষা দিতে চাইলে বাংলা সিলেক্ট করে সাবমিট প্রিলিমিনারি প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করতে হবে। প্রাথমিক আবেদন ফি প্রদানের পর প্রশ্নপত্রের ভাষা সংক্রান্ত কোনো সংশোধন স্টুডেন্ট প্যানেলের আপডেট কোড কোশ্চেন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে করা যাবে। আবেদন সম্পূর্ণকরণ ও ফি প্রদান, অর্থাৎ আবেদন করার শেষে ফি প্রদান যেভাবে করা যাবে। তো এখানে বলা হয়েছে প্রয়োজনীয় তথ্য দিয়ে সঠিকভাবে প্রদানের পর নেক্সটের বাটন ক্লিকের মাধ্যমে পরবর্তী ধাপে আবেদনকারীর তথ্যবলী দেখা যাবে। কোনো তথ্য ভুল হলে ব্যাকে ক্লিক করে পরবর্তী ধাপে ফিরে গিয়ে তা সংশোধন করা যাবে। অন্যথায় সাবমিট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে আবেদনকারীর প্রয়োজনীয় তথ্য দিয়ে এবং ফি এর পরিমাণ বাইশ টাকা প্রদর্শিত হবে। নিচের দিকে অবস্থিত পে অনলাইন বাটনে ক্লিক করে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে ওয়েবসাইটের মাধ্যমে ফি প্রদান করতে হবে। ফি প্রদানের পর ডাউনলোড ফি পে স্লিপ বাটনে ক্লিক করে সিম্পি প্রিন্ট ও সংরক্ষণ সেভ করা যাবে। এই স্লিপে প্রদত্ত তথ্য পরবর্তী প্রয়োজনীয় হবে। ওকে বাটনে ক্লিকের মাধ্যমে প্রক্রিয়াটি সমাপ্ত হবে। ফি প্রদানের পরবর্তী দুই ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট আবেদনের তথ্য ওয়েবসাইটে আপডেট না হলে কমপ্লেন বক্সের মাধ্যমে যোগাযোগ করতে হবে। অর্থাৎ তোমাদের প্রাথমিক আবেদন ফি বাইশ টাকা নির্ধারণ করা হয়েছে। ভুল তথ্য বা সংশ্লিষ্ট সকল তথ্য যদি প্রকাশ না পায় তো কমপ্লেন বক্সে যোগাযোগ করতে পারবে। তো যেসব বিশেষ প্রার্থীর আবেদন পদ্ধতি, যারা বিশেষ যারা রয়েছে বিদেশি বা অন্য প্রার্থী যারা রয়েছে তাদের জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে G C A level, O level, B F A diploma in engineering আবেদনকারীদের ওয়েবসাইটে হোম পেজে স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন বাটনে ক্লিকের মাধ্যমে পরবর্তী পেজে প্রবেশ করে পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য সহ বোর্ডের স্থলে আদার্স সিলেক্ট করতে হবে। পরবর্তী পেজে আপডেট ও টিএইচ ইনফরমেশন বাটনে ক্লিকের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য সহ এইচএসসি, এসএসসি এর সমমান পরীক্ষার মার্কশিটের স্ক্যান কপি প্রতিটি সাইজ অনূর্ধ্ব I one M B upload করতে হবে। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদনকারীর প্রদত্ত মোবাইল ফোনে আবেদনের যোগ্যতা বিষয়টি অবহিত করা হবে। এরপর আবেদনকারীকে উপরে বর্ণিত এক অথবা দুই পদ্ধতি অনুসরণ করে আবেদন সম্পন্ন করতে হবে। অর্থাৎ উপরে যে এক এক ও দুই নাম্বার ধাপ দেওয়া হয়েছে সেই অনুসারে আবার আবেদন করতে হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে এবং এরকম যদি ভর্তি পরীক্ষার সকল তথ্য পেতে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।